কোরবানির পশু কেমন হতে হবে? কোরআনে বলা আছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আমভাবে তোমরা ন্যাক অর্জন করতে পারবে না যতক্ষণ না ব্যয় করবে যা তোমরা ভালোবাসো। অর্থাৎ সূরা সূরা আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াত, অর্থাৎ তোমরা তোমাদের প্রিয় মালকে ব্যয় করবে। তার মানে হায়ওয়ানাতের উদহিয়া, কোরবানির যে পশু হবে এটা যেন সবচেয়ে উন্নত মানের পশু হয় সাধ্যের মধ্য থেকে। এবং এক্ষেত্রে সালাফদের অনেক কওল আছে যে এখানে প্রথম বিষয় হচ্ছে এই যে আমরা ভালো জিনিসটা কোরবানি করব যতটুকু সম্ভব। এই আয়াতের মধ্যে কোরবানির পশু অন্তর্ভুক্ত হবে যে যতটুকু সম্ভব, সেটা গরু হোক, দুম্বা হোক, ভেড়া হোক, এগুলোর মধ্যে সবচেয়ে ভালো যেটা, এটা দিয়ে কোরবানি করব। কারণ একটা হাদিসে বলা আছে ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ পবিত্র, পবিত্র জিনিস ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না। রাওয়াহু মুসলিম, মুসলিমের হাদিস নাম্বার এক হাজার পনেরো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ভালো জিনিস কোরবানি করেছেন। হাদিসে আসছে দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনে আমলাহাইনে আকরানাইনে, মুত্তাফাকুন আলাইহি। এটা দ্বারা বুঝালেন যে উন্নত মানের খেয়ারুল গনাম ওয়া আজওয়াদুহু, মানে একেবারে আমলাহাইন, মানে যে কি বলে ওটাকে, এই যে আমরা বলি লাল ধরনের কালার যেটা, আকরানাইন আর শিংওয়ালা, তার মানে এটা তার উদ্দেশ্য হলো উন্নত মানের দুম্বা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন। কালা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতারুল আতিয়াব ওয়া হাযা আসলুন ফি কুরবাতিল মাল। জাদুল মাআদ দুই নম্বর খণ্ডের দুইশো একান্ন নম্বর পৃষ্ঠা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতারু আল আতিয়াব, সবচেয়ে পবিত্র ভালো জিনিসটা আল্লাহ রাস্তায় ব্যয় করার জন্য নির্বাচন করতেন। এটা শুধু এখানেই না, ওয়াহাদা আসলুন ফি কুরবাতিল মাল, আর্থিক যে ব্যয়গুলো আমরা করব আল্লাহ রাস্তায়, সেটা হোক কাপড় চোপড়, সেটা হোক অন্য কিছু, সবচেয়ে ভালো জিনিসটা দেওয়া। এটা দুর্ভাগ্য, রমজান এলে আমাদের দেশে জাকাতের শাড়ি বানায়, পাতলা রং কাঁচা জাকাতের শাড়ি। আরে ভাই, জাকাতের আবার শাড়ি আছে নাকি? তুমি তোমার ছেলের জন্য সবচেয়ে বাজারের দামি জিনিসটা ক্রয় করো, বিদেশিরা তালাশ করো, আর আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য, আল্লাহর মেহমানদেরকে দেওয়ার জন্য তুমি সবচেয়ে কাঁচা রং পাতলা সুতা দিয়ে বিশেষভাবে তৈরি করেছে এগুলো দাও জাকাতের শাড়ি। এটা যারা তৈরি করে এদের উপর আল্লাহ লানত, আল্লাহর গজব, এবং যারা এগুলো দিয়ে নাম করে তাদের উপর আল্লাহ লানত গজব পড়বে। কারণ তারা আল্লাহর একটা দিনকে, আল্লাহর একটা শরিয়াকে তারা মজাকের বস্তু বানিয়ে দিয়েছে। জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি, এসব বলতে কিছু নেই।
এই জন্য খেয়াল রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন যে ভালো জিনিস কোরআনে স্পষ্ট বলা আছে। এই জন্য কোরবানিও ভালো জিনিস দ্বারা হবে, পছন্দনীয় জিনিস। এটাই হচ্ছে যেটা আমরা সাহাবীদের থেকেও পাই। আয়াত নাজিল হয়ে গেল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হ্যাঁ, এই আয়াত শুনে আবু তালহা নামক একজন সাহাবী, সে আল্লাহর রাসূলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আহাব্বা আমওয়ালি ইলাইয়া বাইরুহা, আমার যত সম্পদ তার মধ্যে সবচেয়ে মূল্যবান ভালো মাল হচ্ছে বাইরুহা, এটা খেজুরের বাগান। আল্লাহর নবী নিজে গিয়ে বাগানে বসতেন, মাঝে মধ্যে পানি খেতেন, ছায়া বসতেন, খুব দামি। আমাদের এখন যে বাগান বাড়ি বানায় যেরকম, ওই সময়ের বাগান বাড়ি এটা। উনি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন প্রিয় মালকে ব্যয় করতে, আমার তো প্রিয় মাল হচ্ছে বাইরুহা, আমি এটা আল্লাহ রাস্তায় দান করে দিচ্ছি। আল্লাহ রাসূল কি বললেন? বাখ বাখ বাখিন বাখ, যাকা মালুন রাবিহুন, তো খুব ভালো মাল। কাদ সামিতু মা কুলতা, তুমি যা বলেছো শুনলাম। ওয়া ইন্নী আন আরা আন তাজআলাহা ফিল আকরাবিন। দেখেন, আমরা হলে বলতাম কি, ঠিক আছে দান করো দান করো, আমার ফান্ডে দিয়ে দাও, আমার মাদ্রাসায় দিয়ে দাও। হ্যাঁ না, আল্লাহ রাসূল তা বলেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নী আরা আন তাজআলাহা ফিল আকরাবিন, এটা খুব ভালো মাল, দামি মাল, ঠিক আছে তুমি দান করবে, তুমি তোমার নিকট আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করে দাও। তোমার আত্মীয়দের মধ্যে যারা গরিব আছে, যাদের প্রয়োজন আছে, তুমি তাদের মধ্যে বন্টন করে দাও। রাসূলের শিক্ষা, রাওয়াহুল বুখারী ও মুসলিম, বুখারী মুসলিম হাদিস। কাজে এটা মনে রাখতে হবে। এক তো এখানে দুইটা জিনিস শিখলাম, একটা হচ্ছে এই মূল্যবান জিনিস দান করতে হবে, দ্বিতীয় যেটা সেটা হচ্ছে এই যে আমরা আল্লাহর রাসূলের এই সুন্নাহটা শিখব। দান করলে কেবল নিজে কেমনে আয়ত্ত করব, নিজের প্রতিষ্ঠানে কেমনে নিব, এই চেষ্টা না করি, বরং উম্মার ফায়দা হয়, নিজের আত্মীয় স্বজনদের মধ্যে ব্যয় করার জন্য উৎসাহিত করি। এটা হাদিস থেকে জানা গেল। কেবল দেখা যায় কোরবানি আসলে মাসলা আসে, হুজুর কোরবানির পশু জবাই না করে আত্মীয় স্বজন দান করি কেন? তুমি যখন ঘুরতে যাও তখন এই প্রশ্ন আসে না যে আমি কক্সবাজারে ঘুরতে না গিয়ে সেই টাকাটা আত্মীয়দেরকে দেই? তুই ব্যাংকক যাচ্ছ তখন এই প্রশ্ন আসে না যে ব্যাংকক ঘুরতে না গিয়ে টাকাটা গরিবদেরকে দিয়ে দেই। কাল প্রশ্ন আসে কোন সময়? কোরবানি করার সময়, পশু জবাই করে না করে আমি যদি আত্মীয় স্বজনকে দিয়ে দেই, হজ করতে না গিয়ে আত্মীয় স্বজনকে দিয়ে দেই, এটা আল্লাহর দিনের সঙ্গে এটা বেয়াদবি করা, এটা ছোট জিনিস না, মজাক করা। আপনি বুঝতেছেন না কি হচ্ছে এটা দ্বারা ইমান নষ্ট হচ্ছে। তোমার এই প্রশ্ন কেন আসে?
এই জন্য খেয়াল রাখবেন, এইসব যারা বলে বুঝবেন তাদের ইমানের মধ্যে নিফাক আছে। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে দিনই কাজ যারা করে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, সেটা আলাদাভাবে করবেন। এটা করতে গিয়ে ওইটা করার দরকার নাই, না, প্রত্যেকটাই করবো আমরা, আল্লাহ তৌফিক দিবেন। হ্যাঁ, ওই তাবলিগের দিল্লির যে মার্কাজে নিজামুদ্দিন, ওখানে হজরত জি ছিলেন, উনি মারা যাওয়ার পরে ওইখানে যারা আছেন, কারণ এক একজনকে কেন্দ্র করে তো একটা প্রতিষ্ঠান দাঁড়ায়, তাহলে হজরতজির কাছে টাকা পয়সা আসতো, দিয়ে ওখানে তো ব্যয় আছে, বিশাল ব্যয়, তাবলিগের লোকজন সারা বিশ্বের লোকজন যাচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। কাকরাইল গেলে দেখেন না, তো কাকরাইল যদি এই অবস্থা হয় তাহলে বিশ্বের কেন্দ্র যেটা সেখানে কি হচ্ছে? তো সারা দুনিয়ার থেকে লোকজন আসছে, থাকছে, খাচ্ছে, বিশাল ব্যয়। এখন উনি মারা যাওয়ার পরে ওনার যারা ওইখানে ছিলেন তারা বললেন যে এখন কি হবে। পরবর্তী যে মুরব্বী তাকে জিজ্ঞেস করলো যে এখন কি হবে, উনি তো মারা গেছেন, এখন এই এত বড় বিশাল ব্যয় কেমনে চলবে? তো উনি উত্তর দিলেন যে হজরতজি তো মারা গেছে, হজরতজিকে যিনি দিতেন তিনি তো জীবিত আছেন। কথাটা অনেক বড় কথা, আমি এই কথাটা ওইখানেই শুনেছি। আমি ওখানে নিজামুদ্দিন যেতাম, আমি দেওবন্দ থেকে মাঝে মধ্যে আমি দিল্লিতে মার্কাজে যেতাম। তো আলহামদুলিল্লাহ আমি এই দেওবন্দে পড়া অবস্থায় এই তাবলিগের মার্কাজ নিজামুদ্দিন ওখানে গিয়েছি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির তখন খলিফা ছিলেন জালাল উদ্দিন, হ্যাঁ সবাই আব্বাজান ডাকতেন, জালালাবাদের মসিউল্লাহ খান সাহেব, মসিউল্লাহ খান সাহেব, আমি ওনার কাছেও গেছি। এরকম শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাই, হরদুই হজরত বলে জানাকে, বাংলাদেশে অনেক মাদ্রাসা দেখবেন আবরার, জামিয়াতুল আবরার, আবুল আল আবরার মাদ্রাসা, তো ওনার মানে মাদ্রাসা আমি ছিলাম, ওনার কাছে ছিলাম। আমি ইন্ডিয়াতে প্রথম গিয়ে ওনার ওখানে উঠছি, এবং এটা বাস্তব, যেটা সত্য। আমাদের দেশের ইল্লামান হাফিজাহুল্লাহ, আমি বলছি না, বেশিরভাগ লোক দেখা যায় এই পীর বুজুর্গ বলেন বা আমি আমরা নিজেরাও টাকা পাইলে কেবল পকেটে ভরি, দেই না, কিন্তু ওনাদেরকে দেখলাম দেয়। আমি আর আমার সাথে ছিল মুফতি মানসুরুল হক শাহ হুজুর, জামিয়া রহমানিয়া যিনি প্রধান মুফতি, মুফতি মানসুরুল হক শাহ হুজুর, উনি আমাদেরকে নিয়ে যান, আমার সঙ্গে আমি এবং আব্দুল সত্তার নামে আরেকজন ছিলেন নোয়াখালীর। তো আমরা ওখান থেকে দেওবন্দে ভর্তি হতে যাব, যাওয়ার সময় যখন বিদায় নিচ্ছি দুইটা খাম ধরাই দিলেন, এক একটা খামের ভিতরে এক হাজার করে রুপি ছিল, দুইটা পাঁচশো টাকার নোট ইন্ডিয়ান টাকার, তখন এটা অনেক মূল্যবান জিনিস। তো যাই হোক, এই কথাগুলো কোত্থেকে বললাম, আমি বোধহয় একটু দূরে সরে গেছি আলোচ্য বিষয় থেকে। তো আমরা আলোচনা করছিলাম, ও সেটা হচ্ছে এই যে আমরা ব্যয় করব, সব জায়গাতেই প্রয়োজন আছে, কিন্তু একটা ব্যয় করতে গিয়ে আর একটাকে ছোট করে দেওয়া। কোরবানি আসলে আচ্ছা কোরবানি না করে টাকাটা যদি আমি আত্মীয় স্বজনকে দান করে দেই, আচ্ছা হজ করতে না গিয়ে যদি দান করে দেই, এসব আমরা যেন না করি। এরপরে দান করতে গিয়ে এই ত্রুটিযুক্ত ওই কান কাটা লেজ কাটা এগুলো নিষেধ আছে। হাদিসে বলা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআন একটা আয়াত আছে, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, সূরা বাকারার দুইশো সাতত্রিশ নম্বর আয়াত। এই আয়াতের তাফসিরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নাস ইখরিজুনা আত-তামরা রাদ্দিয়া মিন ফিস সাদাকা, যে কিছু লোকেরা এই যাকাত দেওয়ার ক্ষেত্রে একেবারে পচা নষ্ট খেজুর দিয়ে দিত। তো এ প্রসঙ্গে আয়াত নাযিল হয়ে গেল যে না, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, হ্যাঁ, এই মালের মধ্যে যেটা খবিস, খারাপ মাল যেটা, এইটা ব্যয় করার এই চেষ্টা করো না। এ তাফসির ইবনে জারির আসছে। এরকম কোরবানির ক্ষেত্রেও আমরা এটা খেয়াল রাখবো যে প্রিয় জিনিস থেকে কোরবানি করা। এক্ষেত্রে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইদা আহবাবতা মালাক সুম্মা আতাইতা মিনহু ফাযাকাল বির ওয়া ইন আতাইতা মিন কুরহিহি ফাহুয়া আদলুন লা ইয়াবলুগুল বির। তুমি যদি আল্লাহর রাস্তায় প্রিয় জিনিসকে ব্যয় করো তাহলে এটা বীর হলো, আর যদি খারাপ জিনিসটাকে ব্যয় করো এটা বের হলো না, অর্থাৎ তাকওয়া হলো না। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল উদহিয়াতু তোহরাতুন ফালতাকুন মিম্মা ইয়াফরাহুকা আন তালকাল্লাহ বিহ, যে কোরবানি হচ্ছে একটা পবিত্রতা, অর্থাৎ তোমাকে পাক সাফ করবে। সুতরাং এটা যেন এমন হয় যেটা তোমাকে আল্লাহর কাছে আনন্দের সাথে সাক্ষাৎ করতে সুযোগ করে দেয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল উদহিয়া সুন্নাহ ওয়ালা উহিব্বু লি আহাদিন ইযা কাদারা আন ইউদাহিয়া ইল্লা বিখাইরি মালিহি। কোরবানি হচ্ছে সুন্নাহ, আমি চাই না যে যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন সেজন্য উত্তম মাল ছাড়া অন্য দিয়ে কোরবানি করে, তার মানে ভালোটা দিয়ে কোরবানি করব। তো আমরা এগুলো জানলাম যে ভালো জিনিস দিয়ে কোরবানি করা, এরপরে এটা।